এবার এস আলমের নিয়ন্ত্রণে থাকা সোশ্যাল ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দিল কেন্দ্রীয় ব্যাংক। ব্যাংকটির উদ্যোক্তা শেয়ারহোল্ডার ও স্বতন্ত্র পরিচালকদের সমন্বয়ে পাঁচ সদস্যের নতুন পর্ষদ গঠন করা হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এতে আস্থা ফিরবে ব্যাংকের গ্রাহকদের মাঝে, দ্রুত ঘুরে দাঁড়াবে ব্যাংকটি।
ফ্যালকন অ্যালুমিনিয়াম, নির্ভরতার প্রতীক।
দু হাজার সতেরো সালে ইসলামী ব্যাংক ও sibl দখল করে নেয় এস আলম গ্রুপ। এরপর ব্যাংক দুটি সহ বিভিন্ন ব্যাংক থেকে নামে বেনামে হাজার হাজার কোটি টাকা বের করে নেয় গ্রুপটি। বিপুল অঙ্কের ঋণ বের করতে কেন্দ্রীয় ব্যাংক ও এসব ব্যাংকে বড় একটি চক্র গড়ে তোলেন এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলম মাসুদ। sibl থেকে ঋণের নামে এস আলম গ্রুপ অর্থ লুট করেছে অন্তত সতেরো হাজার কোটি টাকা। এর মধ্যে শুধু খাতুনগঞ্জ শাখা থেকে এস আলম রিফাইন্ড সুগার ইন্ডাস্ট্রিজের নামে এক হাজার একশো তেরো কোটি টাকার ঋণ নিয়েছে।
সুতরাং বোর্ডে সব ওর লোকই, ওর আত্মীয় স্বজন, ওর ওর পরিবারের লোকজন। তো ডেফিনেটলি যে কোনো প্রপোজাল, যে কোনো নামে বেনামে একটা প্রপোজাল তৈরি করে যে কোনো একটা নামে বেনামের কোম্পানির মাধ্যমে ওরা টাকাগুলো তুলে নিছে। সুতরাং ওইটা তো খুব সহজ কাজ, ওরা করে ফেলছে।
sibl এর পুরনো পর্ষদ ভেঙে পুনর্গঠন করেছে কেন্দ্রীয় ব্যাংক। শিগগিরই অন্যান্য ব্যাংককে এস আলমের প্রভাবমুক্ত করা হবে বলে জানিয়েছেন গভর্নর।
যারা প্রতিষ্ঠানের কর্মকর্তা, মালিকও হতে পারেন, যদি তারা যে কোনো কারণেই খারাপ কিছু করে থাকে সেটা আইনগতভাবে সেটার ব্যবস্থা হবে। কিন্তু প্রতিষ্ঠান ইটসেলফকে টার্গেট করে সেটাকে ধ্বংস করা বা সেটা ক্ষতি সাধন করলে পরে সেটা কিন্তু অর্থনীতির জন্য ভালো হয় না।
এর আগে গত সপ্তাহে এস আলমের নিয়ন্ত্রণে থাকা ইসলামী ব্যাংক বাংলাদেশ ও ন্যাশনাল ব্যাংকের পর্ষদ ভেঙে পুনর্গঠন করে কেন্দ্রীয় bank. Shafiul Alam Sujan, Independent News, Dhaka.